দৌলদিয়া ফেরিঘাট এবং পাটুরিয়া ফেরিঘাট বাংলাদেশের একটি অন্যতম ব্যস্ততম ফেরিঘাট। দৌলদিয়া ফেরিঘাটটি রাজবাড়ী জেলার অংশে, পাটুরিয়া ফেরিঘাটটি বাংলাদেশের মানিকগঞ্জ জেলার অংশে অবস্থিত। আর এটি বাংলাদেশের অন্যতম পদ্মা নদীর ওপর অবস্থিত। পদ্মা সেতু তৈরির আগে খুলনা বিভাগের কয়েকটা জেলা যেমন কুষ্টিয়া, ঝিনাইদহ সহ আরও অন্যান্য জেলার একমাত্র পথ ছিল এই দৌলদিয়া ফেরিঘাট। সময়ের সাথে সাথে এই ফেরিঘাটটির গুরুত্ব ধীরে ধীরে কমা শুরু করেছে এই পদ্মা সেতু হওয়ার কারণে। এক সময় ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন এই ফেরিঘাট পার হতে সময় লাগত। এক সময় সেই দৌলদিয়া জাঁকজমক ফেরিঘাটটি আজ নিস্তব্ধতায় পরিণত হয়েছে। চারদিকে নেই কোনো কোলাহল, নেই কোনো মানুষের ব্যস্ততা। তবে নদীর প্রকৃত রূপ বা প্রকৃত সৌন্দর্য দেখার জন্য আপনার এখন আসা উচিত। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।